সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছিলেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ছিলাম আলমডাঙ্গার আটকপাট ঈদুল আজহার তৃতীয় দিন। তৃতীয় দিন কিন্তু ছিল এখানে, যে প্রথম দিন কিন্তু জমজমাটের যে বিষয়টা আসলে ব্যাপক পরিমাণে ছিল। ঈদের ছুটি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু কমে যাচ্ছে যে জ্যাম এবং জনসমাগম। তারপর কিছু চিত্র আজকে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমাদের আশা কোথায় ভাইয়া?
বেলগাছি।
বেলগাছি। এখানে কি করতে আসছো?
গোসল করতে।
গোসল করতে। কখন আসছো?
ওই 3টার সময়।
3টার সময়। এখন কয়টা বাজে?
এখন কয়টা বাজে জানি না।
তাই মাগরিবে আজান দিবে তো?
দিক আর এই লাভই শেষ।
এই লাভই শেষ? কয়টা লাভ মারছো সকাল থেকে?
সকালে হিসাব নেই।
হিসাব নাই। এটা শেষ নাকি এটা মারা পর আবার মনে হবে যে আর একটা মারি?
জি। মারলে বেরবো না।
Let's go. লাভ তিনটা কিন্তু আসলে খুবই অসাধারণ ছিল। আপনারা অনেকেই শৈশবে এরকম দিন কাটিয়েছেন আশা করি, বিশেষ করে যারা জেনজি আছেন। তো ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে আমরা এই মুহূর্তে চলে যাব। স্থানটি ত্যাগ করবে আসলে সরকার ত্যাগ করে আমরা বধ্যভূমির দিকে আগাবো। বধ্যভূমির যে ভিডিওটা সেটা পাবেন আমাদের পরের ভিডিওতে। আর সেই সাথে সাথে আমার পাশে এসে দাঁড়ালো আমার এক ভাই। আসসালামু আলাইকুম,
ভালো ভালো।
কি অবস্থা? এখানে কি করেন?
ভাড়া মাছ
ভাড়া মারছেন। এখন কিরকম যাত্রীর চাপ কিরকম?
বেশি।
ঠিক আছে। যাত্রী ছেলে না মেয়ে বেশিরভাগ?
নেই।
মেয়ে। ছেলেরা হয় না যাত্রী?
না।
কারণ কি?
মানান মানান।
আস্তাগফিরুল্লাহ। আমার ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সাত কপাটে আসলে কি উদ্দেশ্যে আসা?
সাতকপটে আসলে সেরকম উদ্দেশ্যে আসা না, তবে এদিক থেকে যাচ্ছিলাম, গেছিলাম হচ্ছে বেলগাছিতে।
তো এখানে কি রকম ভিড় দেখলেন?
ভিড় কালকে থেকে আজকে কম।
কালকে কি আসছিলেন?
হ্যাঁ, কালকে আসছিলাম এদিকে, তো আজকে একটু কমই আছে, আছে মোটামুটি ভালো।
কি রকম উপভোগ করলেন? একাই আসছিলেন না গার্লফ্রেন্ড নিয়ে?
না, একাই আমরা সিঙ্গেল মানুষ।
ভাই আমি গার্লফ্রেন্ড ভাই আমার।
আমাদের ভাই ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদারের সাথে আমরা আসছিলাম।
ওইটা গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড ভাই ব্রাদার। এই যে এখানে এটা নতুন কিছু দেখা যাচ্ছে সাত কপাটে।
এটা আমার ফ্রেন্ডেরই, আমার ফ্রেন্ডরা নতুন করছে।
ফ্রেন্ডের
ওরা আগে হচ্ছে একটা প্রতিষ্ঠান ছিল, পেজ ছিল,
নাম কি এটার?
এর নাম এখনো জানি না, তবে ওরা হচ্ছে পেজ আছে এনে দেবো আলমডাঙ্গা, সম্ভবত অনেকে জানে।
বন বিলাস। আমি লেখা দেখতে পেলাম বন বিলাস।
হ্যাঁ, এই তো ঈদের দিন উদ্বোধন করেছে।
ঈদের দিন উদ্বোধন করেছে। তো এখানে ভিড় কেমন হয়েছিল প্রথম দিন?
প্রথম দিন অনেক বেশি হয়ে গেছিল, মানে যাওয়া আসা জ্যাম মতো হয়ে যাওয়া অবস্থা।
তো এখানে কারা আসে, শুধু কাপড়রা না সিঙ্গেলরাও আসে?
সিঙ্গেল কাপড় সবাই আসে।
ঠিক আছে, ধন্যবাদ। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।